আসসালাম আলাইকুম আলিকমুটি রিয়াসাদ আজি ভিন্ন ধর্ম মতাদর্শী তারা শুনছেন সভাপতি আন্তরিক কৃতজ্ঞতা বিপিএল কেন্দ্রিক আপডেট জানাতে চাই বিপিএলের দু নম্বরী যে ইস্যুসগুলো রয়েছে বাকপারি যে ইস্যুসগুলো রয়েছে বিভিন্ন চো বাকপাররা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অবাধে ঢোকা শুরু করেছে তারা বিভিন্ন সময় খেলার সময় গিয়ে পরিচালকদের সাথে লবিং শুরু করেছে এবং কিভাবে আরো একবার চুরির মহোৎসবে মেতে ওঠা যায় বড় বড় ব্র্যান্ডদের দালালি করে বিপিএলের দল ছিনিয়ে নেওয়া যায় সেই সংক্রান্ত অনুসন্ধানী রিপোর্ট এক্সক্লুসিভ রিপোর্ট আপনাদের সামনে আসবে একটু ওয়েট করুন আমার গ্রাফিক্স এবং অন্যান্য কাজগুলো চলছে এই মুহূর্তে আলোচনা করতে চাই নোয়াখালী নিয়ে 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 ওভারঅল বিপিএলে এখন পর্যন্ত কয়টা দল ফাইনাল করে ফেললো বাংলাদেশ ক্রিকেট বোর্ড সে বিষয়ে শুরুতেই আলোচনা করতে চাই নোয়াখালী এবং ম্যামেন সিং নিয়ে দেখুন নোয়াখালী নিয়ে বিপিএল কে কেন্দ্র করে সবসময় একটা বড় ধরনের উন্মাদনা ছিল আছে নোয়াখালী দল পেতে চায় নোয়াখালীর মানুষেরা চায় তাদের নামে তাদের জেলার নামে তাদের জেলার ব্র্যান্ড নেমে বিপিএল এ দল আসুক এবং এই সংক্রান্ত ইস্যুতে আমি যখন একবার রিপোর্ট করেছিলাম আরো প্রায় তিন মাস আগে উকিল নোটিস পর্যন্ত খেয়েছি কারণ আমি বলেছিলাম আমার ওই রিপোর্টে যে নোয়াখালীর মানুষ তারা টাকাওয়ালা তারা নিজেরাই একটা ব্র্যান্ড বিপিএল এ তাদের দরকার তবে অ্যাপ্রোচটা স্মার্ট হওয়া দরকার যাই হোক এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে তথ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আমার প্রাপ্ত যে তথ্য এবং গণমাধ্যমের খবর তাতে নোয়াখালী নোয়াখালীবাসী ক্রিকেট কেন্দ্রিক যতই ইতিবাচক হোক না কেন বিপিএল কেন্দ্রিক যত বেশি উন্মাদনা তাদের মধ্যে কাজ করুক না কেন তাদের জেলা থেকে তাদের অঞ্চল থেকে ইনফ্যাক্ট কেউই বাংলাদেশ প্রিমিয়ার লিগের পরের পাঁচ এডিশনের জন্য এটা টুয়েলথ এডিশন না পরের পাঁচ এডিশন ষোলোতম মাস পর্যন্ত দল নিতে এখন পর্যন্ত কেউ আগ্রহ দেখায় নাই সিরিয়াসলি আমার কাছে মনে হয় এটা ওই অঞ্চলের মানুষদের জন্য একটা অসম্মান যেহেতু এখন পর্যন্ত অফিসিয়ালি সেরকম আমরা তথ্য পাচ্ছি না মানুষগুলো আসলে ক্রিকেটকে অনেক ভালোবাসে মামেন সিং এর ক্ষেত্রে একই আপডেট আপনাদের দিচ্ছি বাট অ্যাবাউট কুমিল্লা ইজ আ ভেরি গুড নিউজ আই হ্যাভ রাইট নাও কুমিল্লা থেকে এখন পর্যন্ত বিপিএল এর দল নেবার ব্যাপারে আগ্রহ দেখানো হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পুরো বিপিএল এরই যেন একটা অপর পিট হয়ে উঠেছিল চ্যাম্পিয়নশিপ তিনবার টানা চ্যাম্পিয়নশিপ সেখান থেকে ন্যাশনাল টিমের বড় বড় ক্রিকেটারদের উঠে আসা মুস্তাফিজ লিটন কুমার দাস তাওহিদ হৃদয় রিশাদ হোসেন এই যে নামগুলো আমি বললাম প্রত্যেকেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এর পাঠ ছিল কখনো না কখনো তামিম ইকবালের একষট্টি বলে একশো একচল্লিশ অপরাজিত সেই ইনিংসটাও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এর হয়ে এবং বাংলাদেশের এই মুহূর্তে কি বলবো যে সাউদ্দিন মাস্টারপিসের লেখক মোহাম্মদ সালাউদ্দিন কোচ তিনিও কুমিল্লা অর্জন করেছেন কুমিল্লা না থাকার কুমিল্লা থেকে দল পাবার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে আমার কাছে তাতে গ্রুপ এবং কুমিল্লা ফাইটার্স সেই দলের নাম হতে পারে এখন পর্যন্ত প্রপোস যে প্ল্যান রয়েছে তাতে কুমিল্লার ফ্র্যাঞ্চাইজিটির নাম হতে পারে কুমিল্লা ফাইটার্স সো নোয়াখালী এবং মামেন সিং এই দুই জায়গার থেকে আমার কাছে মনে হয় কুমিল্লার মানুষজন কুমিল্লা কেন্দ্রিক যে বিপিএল এ অংশগ্রহণের চিন্তা পরিকল্পনা বাপনা নিজেদেরকে মেলে ধরার একটা সুযোগ সেটা কুমিল্লা অঞ্চলের মানুষ সেখানকার যারা শিল্পপতিরা রয়েছেন তারা সেই পরিকল্পনাটা ভালোভাবেই করছেন বাট এখনো সময় রয়েছে একটু নোয়াখালীবাসীদের জানাতে চাই এবং অন্য যারা আগ্রহ দেখায় নাই তাদেরকেও জানাতে চাই যে আঠাশ তারিখ পর্যন্ত অক্টোবরের আঠাশ তারিখ পর্যন্ত সম্ভবত মঙ্গলবার পরে সেই দিনটা সময় রয়েছে দরপত্র প্রদান বা নিজেদের আগ্রহ দেখানোর ক্ষেত্রে যে ব্যাপারটা কাজ করবে সেখানটায় মানে প্রসেস মেনটেন করে এগুলো আমি কম বুঝি ভাই মামলা টামলা দিয়ে দিয়ে না নিজেদের আগ্রহের জায়গাটাকে প্রকাশ করতে বাদ যারাই এখানটায় অংশগ্রহণ করবে প্রত্যেককেই দু কোটি টাকা দিয়ে ফ্রাঞ্চাইজি ফির পুরো টাকাটাই দিয়ে অংশ নিতে হবে দল না পেলে বিসিবি সেই টাকা ফেরত দিয়ে দিবে লেটস কাম টু এনাদার পয়েন্ট হোয়াট অ্যাবাউট ঢাকা হোয়াট অ্যাবাউট চিটগং হোয়াট অ্যাবাউট বরিশাল রাজশাহী এদের অবস্থা কি বারোটা কনসোর্টিয়াম বা গ্রুপ প্রতিষ্ঠানের মালিক এখন পর্যন্ত বিপিএল এ দল পেতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করেছে বাট কেউ এখন অফিসিয়ালি তাদের কর্মকাণ্ড তাদের যে প্রসিডিউরাল ইস্যুস গুলো রয়েছে সেগুলো শেষ করে নাই অফিসিয়াল তথ্য কিন্তু এটা বারোটা গ্রুপ বা আপনার হচ্ছে ফ্র্যাঞ্চাইজি মালিকানা পেতে যারা তারা আগ্রহ দেখেছে কিন্তু এখন পর্যন্ত নাথিং ইজ অফিশিয়াল কেউ অফিসিয়ালি করে নাই সেই জায়গা থেকে সবচেয়ে আলোচিত নাম যেটা সেটা হচ্ছে ঢাকা কারণ ক্যাপিটাল সিটি এবার কে দায়িত্বে যাচ্ছে এবং এখানটা একটা বড় ধরনের বড় ধরনের একটা কি বলবো দল দল পায় প্রসেসটা সেটাতে তারা আবারও দুর্নীতিবাসদেরকে এখানটায় বসানোর বিপিএল এ নানা সময় যারা বিতর্কিত হয়েছেন করেছেন তাদের হেল্প নেয়া ক্রিকেট বোর্ডে তাদেরকে প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে এবং এটার সাথে ইন্টারেস্টিংলি বাংলাদেশের সুনাম একটা ইলেকট্রনিক ব্র্যান্ড আপনার গেস করলে পাবেন আগামীকাল আমি এদের নামটাও বলে দিব সবই বলে দিব বিশ্বাস করেন আগামীকাল না আগামী পরশু দিন বলবো কালকে বাংলাদেশে খেলা রয়েছে এর এটার সাথে জড়িত এবং তারা তাদের যে লবিস্ট হিসেবে নিয়োগ করেছে একজন বাকপারকে কি একটা অবস্থা সো ঢাকার ক্ষেত্রে দল দেয়া নেয়ার আহ ইস্যুতে সবচেয়ে বড় বাধা যেটা সেটা হচ্ছে ইন্টিগ্রিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমিনুল ইসলাম বুলবুল ক্রীড়া উপদেষ্টা তারা তো ইন্টিগ্রিটির মানে ইস্যুতে কোনো ছাড় দেবে না ঢাকার ক্ষেত্রে ব্যাপারটা একটা বড় ইস্যু হয়ে গেছে সকল তথ্য প্রমাণ নিয়ে আমার রিপোর্ট নিশ্চয়ই আপনারা পেয়ে যাবেন হোয়াট অ্যাবাউট রাজশাহী রাজশাহীতে দুটা আগ্রহী প্রতিষ্ঠান বা দুটা গ্রুপ আগ্রহ প্রকাশ করেছে রাজশাহী দল দিতে রাজশাহী অলেজ বিতর্কিত বাট আমি সবসময় যে ব্যাপারটা বলে এসেছি যে রাজশাহী বাসী তারা কেন বিতর্কিত হবে যারা বিপিএল পরিচালনা করে তাদের বিভাগের হয়ে তাদের কর্মকাণ্ডের কারণে তো ওই জায়গাটায় বিসিবি নজর রাখবে নিশ্চয়ই আর আমি আমার মতো করে রিসার্চ চালাচ্ছি সেই ব্যাপার নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে বড় ধামাকা দিব রাজশাহীতে কি হতে যাচ্ছে বরিশালের আপডেটটা কি বরিশালে একটা অন্য ধরনের ব্যাপার চলছে থাকে না যে অনেক সময় বিয়ে হয় আহ কুন্ডলি মিলে না হ্যাঁ এবং ওই কুণ্ডলিতে যখন বিয়ে হবে ছেলের সাথে মেয়ের এর মাঝখানে হচ্ছে মেয়ের বাবা আবার বিদেশে থাকবে হ্যাঁ ছেলের বড় ভাই বিদেশ থেকে দেশে আসতে পারবে না এরকম ঘটনা ঘটে না বরিশালের ক্ষেত্রে কেন যেন কুন্ডলি মিলছে না বরিশাল একবার বলে খেলবো একবার বলে খেলবো না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বশীল যারা তারা বলে একবার ফরচুন বরিশাল খেলবে একবার বলে তারা নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে আসবে এটা কুন্ডলি মিলছে না মানে এটার সমাধান দরকার ইদার তারা খেলবে আর খেলবে না মানে এরকম আসলে মনে না এবং এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফরচুন বরিশাল সবার জন্য খুবই দুঃখজনক আপনারা একটা পয়েন্টে এসে এই ব্যাপারটা ক্লিয়ার করুন অফিসিয়ালি ক্লিয়ার করুন আপনারা বোর্ডের লোকের সাথে যখন কথা হবে তখন আপনারা বলবেন যে আমরা তো খেলতে চাই হ্যাঁ আবার যখন বাইরে কথা বলবেন তখন বলবেন যে আমরা খেলবো না

এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে গত বিপিএল পর্যন্ত তারা সকল ডিউজও ক্লিয়ার করে দিয়েছে সো সামিনাজ চৌধুরীর টিম চট্টগ্রাম কিংস তারা আবারও বিপিএল এ থাকছে মানে গেলোবারের ফাইনালিস্ট বরিশালকে নিয়ে কনফিউশন থাকলেও অপর ফাইনালিস্ট চিট কিংস তারা যে আপকামিং বিপিএল এ থাকছে এটা নিয়ে কনফিউশন খুব একটা নেই ফ্র্যাঞ্চাইজি ফি টাকাও যেহেতু এবার সবাই আগে আগেই দিয়ে দিবে নিয়ে নিবে সো ফিনান্সিয়াল ইস্যুস নিয়ে যে ঝামেলাগুলো হয়েছিল অতীতে বা মিসআন্ডারস্ট্যান্ডিংস গুলো ছিল এগুলো হোপফুলি আর থাকবে না আর বাকি থাকলো রংপুর রংপুরকে নিয়ে আসলে ডিসকাশন কিছুই নেই বসুন্ধরা গ্রুপ কি বলবো ব্যাক বাই দিস টিম এবং আমার কাছে মনে হয় যে রংপুর রাইডার্স আসলে ডিউক সাহেবের কাছ থেকে যখন এটা বসুন্ধরার কবজায় চলে গেল বা তারা নিয়ন্ত্রণ করা শুরু করলো মালিকানায় চলে গেল টিমটা অনেক ব্যালেন্সড হয়েছে কম্পিটিভ হয়েছে প্রফেশনাল হয়েছে এখন পর্যন্ত বিপিএল এ বসুন্ধরার রংপুর রাইডার্স এর ব্যাপারে কোনো প্রশ্ন নেই সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার শুভরাত্রি